একটা মানুষের প্রতি অনুভূতি জন্মাতে যেমন সময় লাগে, ঠিক তেমনভাবে সেই মানুষটার অবহেলা, ব্যবহার এবং আচরণে অনুভূতি নষ্ট হয়ে যায়। মানুষ যেখানে সম্মান, ভালোবাসার গুরুত্ব পায়, সেখানেই নিজেকে রাখতে চায়। আর যার প্রতি একবার অনুভূতি নষ্ট হয়ে যায়, তার সাথে থাকতে গেলে মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল 6:30 মতো বাজে, আর এই তো বাইরের অবস্থা, প্রচণ্ড কুয়াশা পড়েছে। বেশ কয়েকদিন ধরেই অনেক বেশি কুয়াশা পড়ছে। গ্রীষ্ম, বর্ষা, শীত যাই হোক না কেন, সময়ের কাজ তো সময়ে করতেই হবে। রান্নাঘরে এসেই প্রথমেই দুপুরের রান্নার আয়োজন করে নিচ্ছি। আজকে প্রথমে দুপুরের রান্নাটা করব, কারণ হাজবেন্ড সকালের নাস্তা করে দুপুরের খাবারটা সঙ্গে নিয়ে যাবে। সকালের নাস্তা বলতে রুটি ফ্রোজেন করা রয়েছে, খাবারের আগে রুটি আর ডিম ভাজি করে নেব। এত আগে নাস্তা রেডি করলে ঠান্ডা হয়ে যাবে। আজকে দুপুরে সিম চচ্চড়ি আর ছোট মাছ রান্না করব। সিম চচ্চড়ি ওভেনে বসিয়ে দিয়ে মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছিলাম। ছোট মাছ তো, তাই হালকাভাবে ভেজে নিলাম। বেশি ভাজলে আবার রান্না করার পর কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এদিকে পাশের চুলায় সিম থেকে জলটাও টেনে গিয়েছে, খুবই সামান্য জল রয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়েই নামিয়ে নেব। সরিষা দেওয়ার পর খুব বেশি জাল করলে আবার তিতা হয়ে যায়। শীতের সবজিগুলোর মধ্যে সিম তো অনেক মজার একটা সবজি। সরিষা বাটা দিয়ে চচ্চড়ি রান্না করলে তো খেতে অসাধারণ লাগে। যাই হোক, সিম চচ্চড়িটা তুলে রেখে এখন মাছের তরকারিটা রান্না করে নেব। বেশ অনেকটা তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে যাবে আজকে। রান্না তাড়াতাড়ি হয়ে গেলে তো ভালোই লাগে, কিন্তু কয়েকদিন ধরে এত বেশি ঠান্ডা পড়ছে, সকালে ঘুম থেকে উঠতে খুবই কষ্ট হয়। তার উপর আবার রান্না বান্না, ধোয়া মোছা সবই তো জলের কাজ। আর ট্যাপের জল যে এত বেশি ঠান্ডা, কি আর বলবো। বেশি গরম আসলে ভাবি শীতকালটাই ভালো, আবার শীতকালে মনে হয় গরমকালটাই ভালো ছিল। তবে সবচেয়ে আরাম পাওয়া যায় গরম আর শীতের মাঝামাঝি সময়টাতে। সারা বছর এই আবহাওয়া থাকলে ভালো হতো। কথা বলতে বলতে এদিকে ছোট মাছের তরকারিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। ছোট মাছ আগে থেকে দিলে ভেঙে যেত, তাই রান্না প্রায় হয়ে এসেছে, এ পর্যায়ে দিলাম। এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব সামান্য চালের গুঁড়া। ছোট মাছের তরকারিটা শুকনো করে রান্না করব, কোনো ঝোল রাখবো না। এই চালের গুঁড়া দেওয়ার কারণে তরকারিটা অনেকটাই শুকনো হয়ে আসবে। এখন তরকারি থেকে তেল ছাড়া পর্যন্ত রান্না করব, আর তরকারি থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন নামিয়ে নিচ্ছি। আমার তো বড় মাছ থেকে ছোট মাছ দিয়ে ভাত খেতেই বেশি মজা লাগে। আর এই তো আজকে দুপুরের রান্না, সিম চচ্চড়ি আর ছোট মাছ। দুপুরের রান্নাটা কমপ্লিট করে রেখে সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। প্রথমে রুটি দুইটা আলাদাভাবে ভেজে নিয়ে পরে ডিমের ওপর দিয়ে দিলাম। মিষ্টির বাবা এভাবে ভাজতে বললো, যদিও বিপরীত পাশে আরেকটা রুটি দেওয়া যেত, কিন্তু আমাদের আর লাগবে না। একটা ডিমের সঙ্গে একটা রুটি হলেই যথেষ্ট। একে একে দুইজনের খাবারটাই রেডি করে নিলাম। রুটি দুইটা ভাজা হয়ে গেলে হাজবেন্ডকে সকালের নাস্তাটা দিয়ে দিলাম। সে নাস্তা করে রেডি হচ্ছিল, এদিকে আবার আমি নাস্তাটা করে নিচ্ছি। রুটি বা পরোটা ফ্রোজেন করা থাকলে বেশ সুবিধাই হয়। সকালের নাস্তা নিয়ে প্রতিদিন চিন্তাও করতে হয় না, আবার তাড়াহুড়োও করতে হয় না। নাস্তা শেষ করে তার খাবারগুলো রেডি করে দিচ্ছি। সব খাবার একে একে বাটিতে তুলে নিয়ে এখন বাটিগুলো সেট করে নিচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।